আগের ব্লগে দেখিয়েছি আমরা পুরী স্টেশন পর্যন্ত নামলাম। এরপরে দেখো পুরী থেকে আমরা কি করলাম। তো নামলাম ভোর 3টে, আর চারিদিকটা দেখো পুরো কুয়াশায় ভরা। তো আমরা স্টেশনে গেলাম, স্টেশন থেকে টোটো নিয়ে চলে গেলাম সোজা আমাদের লজে।
পড়তা। আরে কেমন করে?
এবং সেখানে পৌঁছে এ দেখো শুরু হয়ে গেছে আমার ওস্তাদ।
এইখানে দাঁড়িয়ে।
তার দুষ্টামির তো পুরো শেষ নেই, সারাক্ষণ এদিক ওদিক সবাইকে জ্বালিয়ে যাচ্ছে। আর এখানে বসে আছে দুষ্টু, অঙ্কিতা, রূপাই, আমি আর আর্য। সবাই মিলে আমরা কি করব কি করব কিছু খুঁজে না পেয়ে খেলতে শুরু করলাম। কী খেললাম? সে ছোটোবেলায় খেলতাম ট্রুথ ডেয়ারি, সেই খেলা। এবার রূপায়ের তো টেনশনের শেষ নেই।
বল।
রূপাই হচ্ছে আমার ছোটদির ছেলে।
বলো।
তো দেখো তাকে যাই কোশ্চেন জিজ্ঞেস করছে সে শুধু বলছে এটা নয় ওটা নয়। তো লাস্ট অবধি খেলতে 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 আমার ভাগ্যে পড়লো একটি ডান্স করতে হবে।
আচ্ছা, ডেয়ারি করুক না, দাঁড়া না, কি করে দেখব।
আর আর্য তো মস্তানির শেষ নেই, সে করেই যাচ্ছে মস্তানি। আর অঙ্কিতা আর দুষ্টু কোশ্চেন করেই যাচ্ছে কন্টিনিউ।
দাঁড়া, রূপাই করুক।
যাই হোক, অঙ্কিতা দুষ্টুর রিকোয়েস্টে আমি করলাম একটা ছোট্ট করে ডান্স, এবং তারপরেই রূপায়ের ভাগ্যে পড়েছে। হ্যাঁ, তাকে বলেছে এবার কান ধরে উঠবোস করতে হবে, যেহেতু ট্রুথ আর ডায়েরি খেলা তাহলে করতেই হবে। তাইও সে দু চারটে ঝপাঝপ করে কান ধরে উঠবোস করে নিল। আর তারপরে এই যে আর্য আমাদের, সে তো কিছু করবে না, শুধু জানলার কাছে গিয়ে কুকি কুকি করে যাচ্ছে। তো সবাই মিলে একটু মজা করার পরে দুষ্টু আর অঙ্কিতার পানিশমেন্টটা একটু পরে দেখাচ্ছি।
শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে।
তো আমরা চলে গেলাম এবার সমুদ্রে।
শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে।
সমুদ্রে ঘোরাঘুরি করে নিয়ে, আর সত্যি কথা বলতে কি জানো তো, বছরে একবার পুরী না এলে আমার মনটা একটুও ভালো লাগে না। তাই প্রত্যেক বছর আমি একবার করে হলেও পুরী আসি। আর এই সমুদ্র, উফ, কিছু বলার নেই, মনটা পুরো শান্ত। যাই হোক, অনেকক্ষণ সমুদ্রের কাছে বসলাম, স্নান করতে আসবে এবার রেডি হয়ে চলে এলাম। তো স্নান টান করে নিয়ে আমরা এবার যাব লজে। আর এদিকে তো আর্য শুধু বালি আর জল, তার আর তারপরের দিন চলো আবার দেখা, টাটা।
দুটো পাত্রে যাবে, দুটো পাত্রে যাবে।